তারিখে মে মাসের চার তারিখে পাইছি পরে হচ্ছে ওনার ট্রিটমেন্ট করাই ওনার হাই প্রেশার ছিল হাই প্রেশার মাপাই মাপানোর পরে দেখি যে মানে প্রেশারটা হাই পরে ওষুধ নিয়ে আসি ওষুধ নেওয়ার পরে পরে বাসায় রাখছি পরে বলি যে আচ্ছা এবার বলুন তো আপনি কিভাবে আসলেন পরে উনি ডিটেলস বলতেছে যে নলবাড়ি ওনার দেশে ভারতে পুলিশ গেছে ওনাদের বাসায় পুলিশে যাওয়ার পরে ওনার ছেলে মেয়ের সামনে থেকে ওনাকে নিয়ে গেছে বাসায় যে থানায় সরি থানায় নিয়ে গেছে যে ওনাকে একটা সিগনেচার দিবে সিগনেচারের কথা বইলা ওনাকে থানায় রাইখা দিছে পরে ওনার ছেলে মেয়ে গেছে গিয়ে বলতেছে যে স্যার আমার মাকে কেন আনলেন থানায় পরে ওনার থানার পুলিশেরা ওনারা বলতেছে যে একটা সিগনেচার নিব। হুম সিগনেচারের কথা বইলা রাইখা দিছে পরে বলি কি আপনারা বাসায় চলে যান আপনার মাকে আমরা দিয়ে আসবো বাসায় আপনার টেনশন করবেন না পরে ওই রাত্রে ওনাকে বাসে করে আরও দশ পনেরো জন ছিল ওনাদের সাথে নাকি বাসে উঠাই দিছে উঠাই দেওয়ার পরে ওই যে ভোটারের যে গেটগুলো ওইখান থেকে ওনাকে মানে পুশিং করে ভিতরে ঢুকাই দিছে আমাদের বাংলাদেশের পরে হচ্ছে ওই বাসে করে উনি কোথায় নামছে উনি জানে না পরে হচ্ছে আমাদের বাংলাদেশের আরেকটা বাসে উনি উঠে ওঠার পরে উনি ওই বিভিন্ন জায়গায় নামছে মানে কোথায় নামছে সেটা তো উনিও জানেন উনি তো রাস্তাঘাট চেনে না আমাদের বাংলাদেশ যেহেতু একটা একজন ভিন্দেশি মানুষ পরে হচ্ছে উনি ঘুরতে ঘুরতে দুই সপ্তাহ না খায় রাস্তায় ছিল তারপর পায়ের ভিতর লোহা ঢুকে গেছে উনি নাকি লোহা হাত দিয়ে ছুটাইছে মানে খুব একটা কষ্টজনক একটা বিষয় মহিলাটা খুবই কষ্ট করছে হ্যাঁ একজন বৃদ্ধা মানুষ এসে এতটা কষ্ট করে সে দুই তিন সপ্তাহ রাস্তাঘাটে কাটাইছে এখন অনেকে তো দেখছে সবাই হয়তো বা ওনাকে আশ্রয় দেয় নাই বা ওনাকে হয়তো অতটা সাহসও দেয় নাই পরে উনি কান্নাকাটি করতে করতে পরে আমাদের এলাকায় আসে ওইখান থেকে আমরা পাই যে সামনে যে দোকানটা মুদির দোকান ওইখান থেকে হচ্ছে আমরা বাসায় নিয়ে আসি ওনাকে এরপর থেকেই হচ্ছে উনি আসে আমাদের কাছেই আসে দেখাশোনা করতেছি পরে এর মধ্যে হচ্ছে আমরা থানায় যাই ওনাকে নিয়ে যেহেতু উনি ইন্ডিয়ান মানুষ আমরা হয়তো বা ওনাকে সেবা যত্ন করতেছি বা করতে পারবো এটা কোনো সমস্যা নেই তা এখন এটা তো যেহেতু এটা থানার থানার বিষয়টা পুলিশ এটা মানে কাবার করতে পারবে পরে যাক আমার মা আর আমি হচ্ছে ওনাকে নিয়ে যাই থানায় পরে থানায় ওনাদেরকে জানাই পুলিশদেরকে যে এরকম একজন মহিলাকে আমরা পাইছি উনি তো বলতেছি ওনার বাসার নলবাড়ি একদিন পরে গেছি মানে ঈদের পরে আর কি গেছি পরে ওনারা বলছে আচ্ছা এটা আপনার ভালো কাজ করছেন যেহেতু একটা বিন্দেশি মানুষকে আশ্রয় দিয়েছেন এটা অনেক ভালো কাজ আচ্ছা আপনারা ওনাকে নিয়ে যান আর ফোন নাম্বার দিয়ে যান আপনাদের পরে আমরা ফোন নাম্বার দিয়ে আসি দিয়ে আসার পরে ওনারা বলছে যে ফোন দিবে পরে তার ফোন দেয় না পরে এরকম করতে করতে ধরেন দশ পনেরো দিন হয়ে গেছে এখন তো কোনো ফোন মানে ফোন আসতিছে না ওনার জন্য পরে আবার আমরা থানায় যাই ধরেন এক মাস হয়ে গেছে এক মাস পরে আমরা আবার থানায় যে ওনাকে নিয়ে পরে ওনারা আবার এই মানে সেম উত্তরই দিল যে আপনারা নিয়ে যান আপনারা অনেক ভালো কাজ করছেন তো আমরা দেখি ফোন নাম্বার দিয়ে যান আমরা এটা দেখবো ওনাকে কীভাবে কি ব্যবস্থা করা যায় এটা আপনা আমরা জানাবো পরে হচ্ছে নিয়ে আসি এরকম করতে করতে এখন আরও আবার দুই মাস হয়ে গেল ওনাকে নিয়ে হচ্ছে মানে বসে আসি কোনো ফোন আসতেছে না থানা থেকে পরে হচ্ছে তারপর আর্মির ক্যাম্পে যাই লাস্টে আর্মি ক্যাম্পে যাই আর্মি সার্কেদেরকে জানাই যে স্যার এরকম একজন মহিলাকে পাইছি ভারতীয় মহিলা এখন দুই তিন মাস হয়ে গেল থানায় গিয়ে গিয়েছিলাম তো ওনারা বলছে যে আমরা জানাবো পরে আর ওনারা ওনারাও বলছে যে আচ্ছা ফোন নাম্বার দেওয়া যান আমরা জানাবো হ্যাঁ পরে যাই ওনাকে নিয়ে আবার আমরা একটা আশা নিয়ে আসি বাসায় তারপর দেখি যে ওনারাও কোনো ফোন দেয় নেই মানে এখন ওনাকে নিয়ে হয়তো এই আমরা মানে যে ঘুরতেছি মানে অনেক চেষ্টা করতেছি এখন উনি খুব কান্নাকাটি করতেছে মহিলা যে উনি ওনার দেশে ফেরা যাবে উনি ওনার সন্তানের কাছে ফিরা যাবে এখন আমরা এটা কি করতে পারি আবার হচ্ছে উনি খুব কান্নাকাটি করতেছে এখন কি করবো দেখি যে কোনোভাবে হচ্ছে না ওর হয়েছে আমার ভাই আছে মামাতো ভাই তো টিভিতে মানে সাংবাদিক উনি তো ওনাকে জানাই বিষয়টা যে ভাই এখন ওনার তো কোনো ঠিকানায় পাইতেছি না কীভাবে ওনার দেশে পাঠানো যায় যদি একটু ভিডিওর মাধ্যমেও যদি ওনাকে ওনার ফ্যামিলির কাছে পৌঁছানো যায় ভিডিওটা যেন ওই ভিডিওর মাধ্যমে যেন ওনার ফ্যামিলির খোঁজখবরটা পায় অন্তত সে একটা আশা নিয়ে থাকবে যে তার ফ্যামিলি একটা খোঁজখবর পাইছে বা উনি কীভাবে যাইতে পারে পরে উনি ফোন দিছে বিবিসিকে তো ওই বিবিসির ওনারা পরে সব ঘটনাটা শুনে পরে হচ্ছে ওনারা আমাদের বাসায় আসে পরে ওনারা বাসে আসার পরে ঠিকানা তারপর ওনার ভিডিও করে নিয়ে যায় পরে ধরেন চার চার পাঁচ দিন পরে ওই বিবিসিরাই ওই ওনার ফ্যামিলির খোঁজখবর মানে দেয় পরে ওই ও বিবিসিরাই ওনার ফ্যামিলির খোঁজখবর আমাদেরকে দিল পরে ওই মহিলা ওনার চ্যানেল খোঁজখবর পাইল পরে কথা বলছে ভিডিও কলে কথা বলছে পরে কথা বলার পরে ধরেন দুই দিন পরে দিন পরে যখন এটা হচ্ছে মিডিয়া হয়ে যায় জানাজানি হয়ে যায় তখন হচ্ছে থানা পরে হচ্ছে এই আমরা এই বিবিসির মাধ্যমে জানি এইভাবে কথা মানে সব কিছু জানাজানি হয়ে যায় পরে হচ্ছে ওনারা দুই দিন পরে আসে থানা থেকে ফোন দিছে পরে এই সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে থা থানা থেকে পুলিশ আসে আয়সা ওনাকে নিয়ে যায় পরে আমরা বলতেছি যে ওনাকে কোথায় নিয়ে যাচ্ছেন বলে যে আমরা এখন ওনাকে ব্যবস্থা করবো অ্যাম্বাসির মাধ্যমে যোগাযোগ করে যেভাবে হোক আমরা ওনাকে দেশে পাঠামো আমি তারপরে এই সকিনা বেগম উনি আমরা ওনার সাথেই যাই আমরা সবাই একসাথেই ছিলাম থানায় পরে ওনাদেরকেও যা জিজ্ঞেস করি যে আচ্ছা ওনাকে যে থানায় আনলেন তো এখন কি করা যায় ওনাকে কেন আনলেন হ্যাঁ ওনাকে কেন আনলেন পরে ওনারা বলতেছে যে ওনার ওনাকে এখন আপনাদের বাসায় রাখা যাবে না হ্যাঁ পরে আমরা বলি কেন আপনারা তো বললেন যে ওনারা নাকি কি ব্যবস্থা করে পাঠাই দেবেন আমরা তো চাই যে উনি ওনার ফ্যামিলির কাছে ফিরা যাক উনিও খুব কান্নাকাটি করছে ওনার ফ্যামিলির কাছে যাওয়ার জন্য এখন পরে বলে যে আচ্ছা সমস্যা নাই আপনারা যান ওনায় এখান থেকে আমরা ওনাকে ব্যবস্থা করে পাঠিয়ে দিব। পরে হচ্ছে আমরা আসি আয়সা পড়ি মূলত হচ্ছে এই যে সামনে যে দোকানটা ওই দোকানের সামনে বৈশা রাত্রে উনি কান্না করতেছিল পরে হচ্ছে আর অনেকে দেখছে পরে আমি যাই যা বলি যে আপনি এখানে কান্না করতেছেন আপনি বাড়ি কোথায় পরে অনেক কানাকাটি করে বলতেছে বলে যে আমার বাসা হয়েছে নলবাড়ি পরে নলবাড়ি এটা কোথায় সেটা তো জানি না আচ্ছা পরে যাই হোক ওনাকে আগে বাসায় নিয়ে আসছি নিয়ে আসার পরে ওনার দেখছি যে পা কাটা মানে পায়ে জখম উনি হাঁটতে হাঁটতে দুই তিন সপ্তাহ রাস্তায় ছিল উনি হ্যাঁ ঘুরছে অনেক ঘোরাঘুরি করছে ঘোরার পরে হচ্ছে আমাদের এলাকায় আয়সা পরে কিভাবে আসে সেটা তো জানেন উনি ভালো জানে পরে যা আয়সা পড়ছে আসার পরে হচ্ছে ওনাকে যখন ঘরে নেই ঘরে নিয়ে ওনার পায়ে দেখি জখম পরে ওনাকে আগে ফার্স্টে হচ্ছে ইয়াতে নিয়ে যাই ফার্মেসির দোকানে নিয়ে যাই নিয়ে যাওয়ার পরে ওনাকে ট্রিটমেন্ট করাই